দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে
আরে ভাই, এটা মাসির দোষ নাই, ভোদার হিসাব করেন কে? মানে এই যে সত্যগুলোর কাছে আপনার কাছে ব্যালেন্স থাকে না, এটাই হলো মানুষ।
মঙ্গলবার।
আরে সরে নিয়ে না ভাই। হ্যাঁ বাদাও বাদাও।
আপনি ক টাকা বেঁচে গেছেন সেই অনুসারে কোন, আমি কিছু করবো না। তাহলে বির আরো হয়, আপনাকে কইলাম আমি, আমার কথা বিশ্বাস করেন। আমি সবসময় হিসাব করি, নেওয়া তোমার হিসাবটা খাই লাগে, নেওয়া তোমার হিসাবটা করেন, হিসাবটা ওর
আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভাই কেনাকাটা শুরু করলাম এই মাত্র।
কেনাকাটা চলছে?
জি ভাই।
তাহলে এখানে দুটা দামটা চলছে, ছোট
হ্যাঁ ভাই, ছোট বড় গাভী বাচ্চা আল্লাহ দিলে সবই কিনবো,
হ্যাঁ সবই কিনবো। কয়টা টার্গেট?
যতগুলো হয় পঞ্চাশটার মতো।
পঞ্চাশটার মতো টার্গেট। আচ্ছা আমরা দেখছিলাম। তাহলে এখানে কত বলছেন?
এইটা পঁচাত্তর বলছি,
হুম পঁচাত্তর। কত চাই উনি?
আশির উপরে পঁচাশি চাই।
পঁচাশি চাই।
জি ভাই।
শাহীওয়াল বাচ্চা। আর এই পাশেরটা এটা কত বলছেন?
আর ওটা নেপালি, এটা বাষট্টি বলছি, সত্তর পার্সেন্ট।
বাষট্টি। কত চাই উনি? চুয়াত্তর।
বাচ্চা পাবেন না, বাচ্চা বহুত আছে।
গরুটা কি এখন আশ্চর্যজনক। কই তো গরুটা জায়গা দিস ভাই না।
হ্যাঁ দেখছিলাম এখানে দামাদামি চলছে।
না, মুই যেটা কথা সেটা
দে যেটা কোনো, দে যেটা কোনো,
মুই গরুর দাম কথা কথা ওই ওই ভাই ওই ভাই যত ফেসবুকে গরুগুলো সাড়ে হারা যায় না, ওই ভাই হিসাবে গরুগুলোর দামগুলো চাইছে, ওইটা আছে না
দে দে দে
হ্যাঁ
হিসাব করে গরুর দাম টানে ভাই।
দে
এটি এটা আহামরি হিসাব নাই, এটি এটি দশ হাজার বা পাঁচ হাজার ফাঁকে কথাবার্তা হবে, এটি অল্প টাকা
দেবেন না তাহলে?
মুই দিবাই ভাই।
দেখছিলাম আমরা এখানে।
আরে তোরা তোরা মানুষ রে, গরুটা ক টাকা হিসাব করিস রে? গরুটা এক লাখ টাকা লাগবে হিসাব করে লাভ করিস হ্যাঁ দিবাই তুই ক
দিছি যেটা কইস দিছি, মুই এক টাকা পারবি দিলে দে, থাপড় দে, দে থাপড় দে, থাপড় দে, দেব না।
পারবো না ভাই, পারবো না তুই আহামরি
শোন মোর কথা হলো, শোন, পাটিক চালে দিবে লাগবে,
তুই চাইলে দিব না বিছনা কোনো মুই ধর না চান্দা মুই যেটা চাই তুই নিলে ক, না নিলে ছাড়ি দি ভাই।
চান্দাটা করে দিম, যা দে থাপড় দে, থাপড় দে,
মোর মুই আর আর কোনো কথা নেই। মুই গোটা দেখে কত টাকা না ভাই, কয় বনিয়া
কোনো কথা নাই, চান্দাটা করে দিবে চাইছি আমি। না একশো টাকা দিব যাও ভাই, শোন একশো টাকা দিব যাও, একশো টাকা দিব যাও,
গোটা গোটা
সাড়ে দাও, সাড়ে দাও, আমি কাড়াকাড়ি করে করে নিলে তো হবে না।
না কাটা তারপর দে, শোন, তারপর দে দুইশো
তুই খেল দিয়ে ফেলে নিয়ে যায়।
এই হয়ে গেছে, এই যে হয়ে গেল। কত কত কত?
ছাপ্পান্ন হাজার দুইশো।
ছাপ্পান্ন হাজার দুইশো।
এই কই গেলি? পরশুর কাছে তিন হাজার আছে, ওই কথা
দাম চল।
কত
কত দেবো এক বিঘা তুই আয়।
লেভেল ষাট।
ষাট হইবে না ভাই, ষাট
কত হবে?
ষাট পঁয়ষট্টিও হবে না।
কত হবে কও?
হ্যাঁ, দুই হাজার কম আছে
হান্ড্রেড বাচ্চা রে ভাই, আও দিন করিস নিলে তো একটা
হান্ড্রেড বাচ্চা,
হান্ড্রেড তো ভাই ঠিক আছে, নেপালি।
বাচ্চা। গির গির গির
গির গির গির গির কোয়ালিটি
গির এটা
গির বাচ্চা, বাচ্চা সুন্দর।
সাড়ে দিবি দাম একবারে কোনো আপিল লাগবে না। হবে বাবু, নিয়ে দিয়ে একটা শৌখিন জিনিস নিয়ে দিয়ে নাম কি
আচ্ছা দেখাই।
দেখ যা। বাচ্চা একের বাচ্চা, একের মানে কি? এর উপর আর বাচ্চা হয়? ইয়ার উপর কোনো বাচ্চা আছে? এই হয়
পায়ের গোড়ালি বীজ ধরা শুরু করছে।
কাটা পার হওয়া লাগবে, কাটা পার হওয়া লাগবে।
পঁচাত্তর সাতাত্তর ঘি খাবার গেলে ঘির মঙ্গা দিয়ে কিনে নেই, আর পানি খাবার গেলে চুন গুলি পানি দই খাবার।
মাল মাল ভালো আছে,
ষাট আউট সত্যি বলছি, এক লক্ষ তিরিশ।
কোয়ালিটি ফুল গরুগুলো সব সুন্দর।
যা না যা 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 যা।
দুই পাঁচ খাওয়া কাম হবে না। এইটাই একদম ফিস দাম ওইটা। যা
পঁচিশ সালের জন্য
কেন বেশি আছে চালিয়ে যাও।
কত বলছেন?
একশো বত্রিশ।
একশো বত্রিশ জোড়া, বেশ সুন্দর গরুগুলো।
চল্লিশ চাই ভাই,
চল্লিশ চাই।
চার সপ্তাহে পাঁচ দিন হাট আছে, শুধু রবিবার আর বুধবার বাদে।
কত কত চাই উনি?
আটষট্টি চাই।
আটষট্টি চাই। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি কালারফুল ষাঁড় বাচ্চা সব।
উঠো খালি কি তিনজন উঠেছে।
আগে সাইজ করো স্যার।
না ভাঙি হয় না ভাই।
পঞ্চান্ন ভাঙতে বলছে ভাই।
পঞ্চাশ ভাঙতে বলছেন।
খাই গেল
শাহীওয়াল কত চাইছে উনি?
ছাপ্পান্ন।
বেশ কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। আমদানি আজকে ছিল দেখছিলাম। এই
দিচ্ছেন কত নেবেন কোন জোড়াটা?
চব্বিশ করে দেন দাও।
চব্বিশ। ষোলো কয় দিন?
ষোলো বিশ বাইশে হবে না রে, বিশ পার হবে।
শাহীওয়াল বাচ্চা,
বিশ পার হয়।
দেখা যাক তো দাম ঠিক আছে।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ কালারফুল।
আঠারো বলছি ভাই,
আঠারো, একশো আঠারো, বাইশ চাই, একবারে বাইশ চাই।
একবারে বাইশ।
আপনি আঠারো।
আমি আঠারো ভাই।
কোথায় যাবে ভাই?
এগুলো নোয়াখালী।
হ্যাঁ, নোয়াখালী, লক্ষ্মীপুর।
জি ভাই,
নোয়াখালী, লক্ষ্মীপুর। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, না নাম নাম্বারটা বলেন।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।